বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করতে চলছি দারুণ স্বাদের একটা কচুর লতির রেসিপি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। তোমরা কারা কারা কচুর লতি চেনো এবং খাও সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে আমি কিভাবে এই কচুরলতি রেসিপিটা রেডি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। গরম ভাতে কিন্তু এর স্বাদ পুরো অতুলনীয়, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। দেখো, এখানে কচুর লতিগুলো আনা হয়েছে। লতিগুলো বেশ মোটা আর সতেজ। আর এখানে আনা হয়েছে চিংড়ি মাছ, বড় না, ছোটো সাইজের চিংড়ি মাছ। এগুলো আমি সব পরিষ্কার করে নেবো। এই দেখো, লতিটা কেটে নিয়েছি আমি, বেশি লম্বাটা বেশি বড় করে নিই, মিডিয়াম সাইজ রেখেছি। কেটে ধুয়ে ভালো করে ধুয়ে রেখেছি আর কি, জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে চিংড়ি মাছগুলোকেও পরিষ্কার করে নিয়েছি। এবার বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইতে একটু লবণ দিয়ে আমি লতিগুলো ভাপিয়ে নেব। হ্যাঁ, আর বেশ কিছুটা পেঁয়াজ লঙ্কাও কুচিয়ে নিয়েছি বন্ধুরা। আর তার সাথে আমি একটা মশলা রেডি করে নিয়েছি। তাতে দেওয়া আছে আদা, জিরা, শুকনো লঙ্কা আর টমেটো আর একটা পেঁয়াজ দিয়ে একটা পেস্ট রেডি করে নিয়েছি। যেই মশলাটা দিয়ে আমি এই কচুর লতিটা রেডি করব। লতিটাকে আমি ফুটিয়ে নেব, খুব একটা বেশি গলিয়ে নেব না, মিনিমাম হাফ সেদ্ধ হয়ে যাবে। সেই পর্যায়ে আমি কচুরলতিটাকে নামিয়ে নেব, জল ঝরিয়ে নেব। কচুরলতিটা জল আমি ঝরিয়ে নিয়েছি ভালো করে। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল, গরম হয়ে গেছে। পেঁয়াজ আর এই যে ফেলে রাখা কাঁচা লঙ্কাগুলো এই তেলে আমি লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, হলুদ। যেহেতু লতি জিনিস, সেজন্য লঙ্কার পরিমাণটা বেশি দিতে হবে। আমি কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। আর তোমাদের তো বললাম আমি শুকনো লঙ্কা পেস্ট করেছি, আর সামান্য লঙ্কার গুঁড়িও আমি এর সাথে ব্যবহার করব। পেঁয়াজটাকে বেশ সুন্দর করে একটু লাল লাল করে ভাজা করে নিতে হবে, যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা না থাকে। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসছে। এই সময় আমি এই যে বেছে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে এর সাথে আমি একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে খুব একটা বেশি আমি আগে থেকে ভাজবো না, ও মশলার সাথে কষতে কষতে চিংড়ি মাছগুলো খুব সুন্দর হয়ে যাবে ভাজা।
এবার দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। যে মশলাটা আমি বেটে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে বেশ ভালো করে কষাবো। এই যে আমি একটু ব্যবহার করলাম শুকনো লঙ্কা, 1 চামচ মতন শুকনো লঙ্কার গুঁড়ি দিয়েছি, এতে কালারটাও সুন্দর হবে। বেশ অনেকটা সময় ধরেই মশলাটা কষে নিতে হবে, যাতে মশলা থেকে সামান্য তেল বেরিয়ে যায় মশলা থেকে। তারপরে আমি লতিগুলো দেবো। মশলাটা কষানো হয়ে গেছে বেশ ভালো। এবার আমি সেদ্ধ করে রাখা লতিগুলো দিয়ে দিচ্ছি। লতিগুলো দিয়েও বেশ খানিক সময় আমি এটাকে কষবো। সামান্য একটু জল আমি এতে ব্যবহার করব। যে মশলা করেছিলাম মিক্সি ধোয়া জল, সামান্য ছোটো কাপের 1 কাপ মতন জল আমি এতে ব্যবহার করব। যেহেতু আমার লতিগুলো সেদ্ধ করে রাখা, সেই কারণে জল আমি বেশি ব্যবহার করব না, সামান্য জল ব্যবহার করব। জল ব্যবহার করে দেখো ভালো করে গ্যাস কমিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। একদম শুকনো শুকনো করে কষাতে হবে, যাতে এতে কোনো রকম বেশি ঝোল না থাকে, শুকনো শুকনো মাখা মাখা হবে। এই যে দেখছো কড়াইতে এবার লেগে লেগে আসছে। এই পোর্শনে আমার কচু লতিটা রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমি কিভাবে রেসিপিটা তৈরি করলাম। নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আমিও তোমাদের পাশে থাকবো। আর আমার বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবে রেসিপিটা ভালো লাগলো কি না, আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয় সেটাও অবশ্যই কমেন্টে জানাবে। আবার দেখা হবে তোমাদের সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে।